চলেন আপনাদের সাথে নতুন একটি বিষয় শেয়ার করি। বিশেষ করে ইতালিতে যারা আছেন, রোববারে সবাই জানি ফার্মাসিগুলা বন্ধ থাকে। তো যদি রোববারে কারো বাসায় বাচ্চা কাচ্চা থাকলে বা ইমার্জেন্সিতে কোনো যদি ওষুধ লাগে
তাহলে কোথায় পাবেন?
হ্যাঁ, ফার্মাসি বন্ধ থাকলেও ইল তুর্নো যে কোনো না কোনো ফার্মাসি খোলা আছে, সেটা কিভাবে বুঝবেন? কেউ যদি পারেন গুগলের মধ্যে যদি লেখেন যে oggi il turno di aperto farmacia, যে আজকে কোন ফার্মাসি খোলা আছে যদি লিখতে পারেন তাইলেও পারবেন। আর যদি এটাও কেউ না পারেন তাহলে আপনাদের নিকট যদি কোনো ফার্মাসি থাকে, এই ফার্মাসিতে গেলেই দেখবেন যে একটা ডিসপ্লে দেওয়া আছে, ওইখানে দেওয়া আছে। তো চলেন আপনাদের আমি দেখাই। এই যে দেখেন, এটা আমার এলাকাতেই থিয়েনে, এটা হলো ওই যে ফার্মাসিয়া দাল্লা মাদর্না। তো এটার মধ্যে অলরেডি ডিসপ্লেতে দেওয়া আছে আজকে কোন কোনটা খোলা আছে বা কোন জায়গায় খোলা আছে। দেখেন এই যে শুরুতে আছে থিয়েনে, এটা এই যে ফার্মাসির নাম আছে বা কোন জায়গায় এটা আছে, ফোন নাম্বার আছে। এরপর আছে এসকিওতে, এরপর আছে কি পান্ন, আবার আছে কাস্তেল নভো ইজোলা ভিসেন্তিনো, এবং কি যে নিচে জাল্লো কালার এখানে বা ইয়েলো কালার যেটা, এটার মধ্যে যে অলরেডি আসতেছে আজকে আমাদের ভিসেন্জা প্রভিন্সিতে কোন কোন জায়গায় ফার্মাসি খোলা আছে। তো যেহেতু আমি থিয়েনে থাকি, তো আমার কাছে এইটাই, তো আমি এখানে এখানে এই ফার্মাসিতে যাব। তো যাওয়ার পর আমি আপনাদের দেখাও যে হয় এখানে আপারতো কিনা। ভিডিওটা অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ, যারা যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে, যা বিশেষ করে যারা নতুন, যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তারাও বিষয়টা জেনে রাখেন, কারণ আপনাদের কাজে লাগবে। তো চলেন যেটা খোলা আছে ওইটার মধ্যে যাই। এই যে দেখেন ফাইনালি আমি চলে আসছি যে কোন ফার্মাসি খোলা। এই যে দেখতেছেন এই ফার্মাসিটাই খোলা। এই যে দেখেন এটার সামনেও আছে যে কোনটা কোনটা খোলা আছে, কোনে কোন জায়গায় খোলা আছে, এটার সামনে আছে। অবশ্য ভিতরে যাওয়া যাবে মনে হয় না, এই যে হ্যাঁ না না এখানে খোলা আছে, দেখছেন। এখন আমি ভিতরে যাবো, ভিতরে যাওয়ার বাসায় আমার যে ওষুধ সেই ওষুধটা লইব। তো চলেন let's go, ভিতরে যাই। এগুলো দেখেন আমি এটার ভিতর আছি, তো অলরেডি আমার যে ওষুধ দরকার সেটা বলছি, ওই জন্য নিয়ে আসতেছে। Sei ottantacinque cinque sette.
Eccolo qua, questo e questo qua.
Grazie mille.
Ciao, grazie.
Ciao. Arrivederci. লয়ে গেলাম। এই দেখেন ওষুধ। তো এরকম আপনাদের যদি কারো প্রয়োজন হয়, আপনারা যদি কারো প্রয়োজন হয় তাহলে আপনাদের নিকট যদি কোনো ফার্মাসি থাকে, যদি বন্ধ থাকে কিন্তু এই যে ডিসপ্লে আছে, ডিসপ্লেতে যে দেখবেন যে কোনটা খোলা আছে। আপনাদেরও কারো যদি রবিবারে এরকম ইমার্জেন্সি ওষুধের প্রয়োজন হয় তো দেখে যে ফার্মাসিগুলো খোলা আছে ওই ফার্মাসি থেকে ওষুধ কিনতে পারবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে, কমেন্টস করতে, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।